তারা অনেক আগে থেকেই এই বাংলাদেশকে তারা বিলং করতেন না, তারা অন্য একটা দেশের দোসর হিসেবে, চর হিসেবে কাজ করেছেন। আওয়ামী লীগকে দমন করার ক্ষেত্রে সরকার যদি সক্রিয় থাকতো, আসলেই সক্রিয় থাকতো, তাহলে হয়তোবা আজকের এই ঘটনাটা ঘটতই না। আওয়ামী লীগের রাগ আদতে এনসিপি বা এই ছাত্র সমন্বয়ক এদের উপরে এবং বিএনপির উপরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Next BD র একটা স্পেশাল নিউজ অ্যানালাইসিসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি মাহবুব নাহিদ। যথারীতি আওয়ামী লীগের মতো প্রচণ্ড দুর্দান্ত প্রতাপশালী একটা দল, একটা নতুন রাজনৈতিক দল, একদম সদ্য গঠিত একটা রাজনৈতিক দলের সাধারণ সম্পাদককে ডিম মারতে পেরে খুব উল্লাস করছে, বুনো উল্লাস। ফেসবুকে তাদের জয় জয়কার। মানে একটা রাজনৈতিক দল, আমি যদিও আওয়ামী লীগকে রাজনৈতিক দল এখন আর আমরা মনে করি না, আওয়ামী লীগ নিশ্চয়ই একটা মাফিয়া সংগঠনে পরিণত হয়েছে, হয়ে গেছে, ইতিমধ্যেই পচে গলে একদম সর্বনাশ হয়ে গেছে। তো হাজার হাজার কিলোমিটার দূরে দেশ থেকে, এত দূরে আমাদের দেশের কিছু মানুষ সেখানে কাজে গেছেন বা ঘুরতে গেছেন, যাই গেছেন, তো তাদেরকে একটা ডিম মারতে পেরে এতটা উল্লাস। আমাদের বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সেদিনকে একটা কথা বলেছেন যে আওয়ামী লীগ এক জায়গায় বলছে জয় আর এক দেড় কিলোমিটার দূরে গিয়ে বলছে বাংলা। এত দুর্দান্ত প্রতাপশালী, এত ক্ষমতাধর একটা রাজনৈতিক দলের এই দুর্দশা, এটা আসলে কি বার্তা দেয়? এই আজকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব আক্তার হোসেন এবং ডাক্তার তাসনিম জারা, তাদের উপরে তাদেরকে যে হেনস্থা করার চেষ্টা করা হয়েছে, যে মব ক্রিয়েট করা হয়েছে, তাদেরকে গালিগালাজ করা হয়েছে, এটা আওয়ামী লীগের দেউলিয়াত্বের একটা বিশাল বড় একটা সাইন। আমি বলবো যে আওয়ামী লীগ দেউলিয়া হয়ে গেছে। আওয়ামী লীগ মাফিয়া সন্ত্রাসী সংগঠন আগেই প্রতিষ্ঠিত হয়েছিল, এখন তাদের দেউলিয়াত্বের প্রমাণ দিচ্ছে। বাট আমরা একটু কিছু আসপেক্টে ঢুকতে চাই। এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনা প্রথম নয়। এর আগে আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুলকে হেনস্থা করা হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলমকে হেনস্থা করা হয়েছে। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব মাহফুজ আলমকে হেনস্থা করা হয়েছে। অর্থাৎ এটা বেশ কয়েকটা ঘটনা ঘটার পরবর্তী ধাপ।
কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমাদের সরকার আসলে এই বিষয়ে কতটুকু সচেতন ছিল বা এই বিষয়ে কতটুকু ব্যবস্থা তারা নিয়েছে, কতটুকু তাদের বৈশ্বিক যে সম্পর্ক বা কূটনৈতিক যে কার্যক্রম, এই বিষয়ে তারা কতটুকু সেটা সেটাকে আসলে অ্যাভেইল করেছে, কতটুকু সেটাকে অ্যাক্টিভ করেছে, কতটুকু সেটাকে সক্রিয় করেছে, কতটুকু সেই কার্যক্রমটা তারা করেছে, এটা নিয়ে একটা বিশাল প্রশ্ন থেকে যায়। কারণ এতগুলো ঘটনা ঘটার পরেও প্রধান উপদেষ্টা যখন নিজে যাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদেরকে নিয়ে, তখন এই বিষয়টা খুব ভালোভাবে, খুব মনোযোগ সহকারে আসলে ডিল করা উচিত ছিল। পরে পরের টপিক যেটা, সেটা হচ্ছে যে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তিনি কিন্তু নিজে প্রোটোকল নিয়ে বের হয়ে গেলেন এবং তিনি তার সাথে অনেক লোক সমাগম ছিল। তিনি এই যে তার সাথের অতিথিদেরকে না নিয়ে একা বের হয়ে গেলেন, এই বিষয়টা আসলে খুবই লজ্জাজনক। এটা কারণ তিনি একটা স্টেট প্রধান, তিনি একজন দেশ প্রধান, তিনি তার সফর সঙ্গীদের সাথে নিয়ে গেছেন, তাদেরকে না নিয়ে তিনি বের হয়ে গেছেন। এটা এই ঘটনার আমি মনে করব যে সবচেয়ে বড় আমাদের ফল্ট। এরপরে একটা তথ্য ভেসে আসছে, সেটা হচ্ছে যে জন এফ কেনেডি এয়ারপোর্ট থেকে তারা যে বের হবেন অতিথিরা, এটা বের হওয়ার কথা ছিল আট নম্বর গেট থেকে, এবং সেই আট নম্বর গেটে অপেক্ষা করছিলেন বিএনপির নেতাকর্মীরা। যেহেতু বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেখানে উপস্থিত ছিলেন, সেক্ষেত্রে বিএনপির নেতাকর্মীরা ছিল। কিন্তু সেই জায়গা থেকে তাদেরকে চার নম্বর গেট থেকে বের করা হলো এবং সেটার তথ্য কিভাবে আওয়ামী লীগের এই গুন্ডা পান্ডাদের কাছে চলে গেল, এটাও জানা প্রয়োজন। এবং আরো একটা বিষয় খুব স্পষ্ট, যদিও জামায়াতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সেখানে উপস্থিত ছিল এবং তার সাথে তার নেতাকর্মীরা ছিল, বাট একটা বিষয় স্পষ্ট যে আওয়ামী লীগের রাগ আদতে এনসিপি বা এই ছাত্র সমন্বয়ক এদের উপরে এবং বিএনপির উপরে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আহ উদ্দেশ্য করে গালাগালাজ করা হয়েছে এবং জনাব আক্তার হোসাইনকে উদ্দেশ্য করে যেটা করা হয়েছে সেটা তো আমরা দেখেছি, সেটা সারা বিশ্বই দেখেছে। এবং আমরা দেখেছি যে পলাতক প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা তিনি তার বক্তব্যে ছাত্র সমন্বয়কদেরকে নিয়ে আহ, তিনি তার বক্তব্যে এই ছাত্র সমন্বয়কদেরকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে, এনসিপিকে নিয়ে যথেষ্ট তিনি রাগারাগি করেন এবং ইদানিংকালে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়েও বেশ ফুঁসছেন দেখা যাচ্ছে। সো এই জিনিসটা খুবই পরিষ্কার যে তাদের রাগ প্রথমত এনসিপি এবং এই ছাত্রদের উপরে, ছাত্র সমন্বয়কদের উপরে, দ্বিতীয়ত বিএনপির উপরে। এবং বিএনপির উপরে তাদের যে রাগ ঐতিহাসিকভাবে, সেটা তো আমরা বিগত ষোলো বছরে দেখেছি যে বিগত ষোলো বছরের যে আওয়ামী লীগের নির্যাতন, নিপীড়ন, আওয়ামী লীগের শোষণ, দমন পীড়নের যে মাত্রা, সেটার শতভাগের কাছাকাছি না হলেও অধিকাংশই কিন্তু এই বিএনপির উপরেই ছিল। তবুও হয়তো তারা বিএনপির মহাসচিব যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত ছিলেন বলে হয়তো বা হতেও পারে যে তারা একটু সফটনেস দেখিয়েছেন, যেহেতু তিনি একজন খুবই সজ্জন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সেই কারণে হয়তোবা তাকে সম্মান দেখিয়েছেন একটু হলেও মনে হতে পারে। বাট আওয়ামী লীগ নামক যে মাফিয়া সংগঠন, তাদের রাগ যে বিএনপি এবং এনসিপির উপরে, এটা স্পষ্ট। এবং এই ঘটনার সর্বশেষ যে পয়েন্ট, যে পয়েন্টটা আমি বলতে চাই, সেই পয়েন্টটা হচ্ছে আওয়ামী লীগ এই কাজটা করে খুব উপকার করেছে। এটা বাংলাদেশের উপকার করেছে, কারণ আওয়ামী লীগ এখন আর বাংলাদেশপন্থী শক্তি না, এখন না, তারা অনেক আগে থেকেই এই বাংলাদেশকে তারা বিলং করতেন না, তারা অন্য একটা দেশের দোসর হিসেবে, চর হিসেবে কাজ করেছেন। সো আওয়ামী লীগ যে কাজটা করেছে, এটা আমার মনে হয় বাংলাদেশে বর্তমানে বাংলাদেশপন্থী যারা শক্তি আছেন তাদের মধ্যে ঐক্য গড়ে তোলার জন্য এটা একটা বড় স্টেটমেন্ট হয়ে থাকবে এবং সেই ঐক্যটা অবশ্যম্ভাবী, ঐক্যটা অবশ্যই জরুরি, অত্যন্ত প্রয়োজনীয় এবং ঐক্য হতেই হবে। বাট দিন শেষে একটি কথাই আবারও বলতে চাই যে আওয়ামী লীগ তাদের দেউলিয়াত্বের প্রমাণ আবারও দিয়েছে এবং খুবই ধন্যবাদ জানাই আমরা নিউ ইয়র্ক পুলিশকে যে যে লোকটা আমাদের অভ্যুত্থানের শক্তি শুধু নয়, আমরা জানি আমাদের এনসিপির যিনি সদস্য সচিব জনাব আক্তার হোসাইন, তিনি কিন্তু বিগত ফ্যাসিস্ট আমলের অত্যন্ত প্রতিবাদী একজন কণ্ঠস্বর ছিলেন।
যারা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছেন তাদের সেই লড়াই সংগ্রামের একজন অগ্রসেনানী ছিলেন। এই আক্তারের উপরে যে ডিম নিক্ষেপ করেছেন তাকে গ্রেফতার করেছে পুলিশ। এটা অবশ্যই ধন্যবাদের যোগ্য। কিন্তু যদি সরকারের পক্ষ থেকে আসলেই আওয়ামী লীগকে বিচার, আওয়ামী লীগের শাস্তি প্রয়োগ, আওয়ামী লীগকে দমন করার ক্ষেত্রে সরকার যদি সক্রিয় থাকতো, আসলেই সক্রিয় থাকতো, তাহলে হয়তোবা আজকের এই ঘটনাটা ঘটতই না। দর্শক, Next BD র নিউজ অ্যানালাইসিসে আজকে আমরা বলার চেষ্টা করলাম নিউ ইয়র্কে এনসিপি এবং বিএনপির মহাসচিবের উপরে হামলা এবং মবের ঘটনার অ্যানালাইসিস করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলে অবশ্যই বলবেন। আগামী নিউজ অ্যানালাইসিস দেখার আগ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।